নারীর শৈশব কেটে যায় তুলোর পুতুল দিয়ে খেলতে খেলতে। নারীর বড়বেলা কেটে যায় সন্ধ্যার আগে বাড়ি ফিরতে ফিরতে। নারীর সাংসারিক জীবন কেটে যায় থালা বাসন ঘষতে ঘষতে। নারীর বৃদ্ধা বয়স কেটে যায় সন্তানের মুখে জারি শুনতে শুনতে। আর আমি জানি পুনর্জন্ম বলতে কিছুই হয় না, তাহলে নারীর সুখটা পায় কোথায় গেলে? এটা আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আজকে সকালে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসার সময় অনেকগুলো ফল নিয়ে আসলাম, দেশীয় ফল, আমাদের দেশীয় ফল টক বড়ই আর মিষ্টি বড়ই, সাথে ছিল কলা আর পেয়ারা।
এখন তো বড়ুর সিজন, কয়েকদিন পরে তো আবার বড়ই পাওয়া যাবে না। যখন যেটার সিজন তখন তো সেটা খাওয়াতে হয়, মানে বাচ্চাদেরকেও খাওয়াতে হয়, আবার সাথে নিজেরাও খেতে হয়। আমি চেষ্টা করি যেই সিজনে যেই ফলটা পাওয়া যায় ওই ফলটা একটু হলেও আমার মেয়েকে এনে খাওয়ানোর জন্য, কারণ আমি ছাড়া আমার মেয়ের এই দুনিয়াতে আর কেউ নেই। আমি হচ্ছে ওর বাবা, আমি হচ্ছে ওর মা। তাই আমার মেয়ের যত ইচ্ছা আছে সব কিছু আমারই পূরণ করতে হয়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এখন আসি কাজের কথায়। কথা বলতে বলতে ভুলেই গেছি আজকে দুপুরে কী রান্না করব। আমি শুধু ফল আনিনি, সাথে অনেকগুলো সবজিও এনেছিলাম। সবজির ভিতরে ছিল সিম, দেশি টমেটো, আরও ছিল মূলা শাক। এগুলো আর ভিডিও করা হয়নি। ফলগুলো গুছিয়ে রেখে কেটে কুটে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ তরকারিটা হয়ে গেছে। আজকে আমি পাবদা মাছ দিয়ে সিম আলু টমেটোর ঝোল করব। আরও সাথে রান্না করব হচ্ছে টমেটোর চাটনি, আরও বাজি করব আজকে মূলা শাক। এই হবে আজকে দুপুরে রান্না বান্না। আজকে সব সিম্পল খাবার দাবার রান্না করব, কিন্তু এই সিম্পল খাবারগুলো কিন্তু খেতে খুবই মজা। এই তো আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন তরকারিটাকে উঠিয়ে নেব, মানে অন্য পাতিলে ঢেলে নিচ্ছি, কারণ তরকারি তো আর কড়ার ভিতরে রাখা যায় না। আমি সবসময় এগুলোর ভিতরে ঢেলে রেখে দিই। এখন আমি দেশি টমেটো দিয়ে টমেটো চাটনি বানাবো। এই চাটনিটা খেতে কিন্তু খুবই মজা, টক টক ঝাল ঝাল এই টমেটো চাটনিটা অনেক বেশি মজা। আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু লাল লাল করে নিয়েছি, তারপরে টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। টমেটোর ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দেওয়া ছিল।
সবকটা মশলা আমি টমেটোর সাথে দিয়ে রেখেছিলাম, কারণ অনেক তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করছি। আমার একটু কাজ আছে, তাই তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করে ওই কাজটা করতে হবে। এই তো আমার টমেটোগুলো গলে গেছে, আমার চাটনিটা প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে চাটনিটা নামিয়ে ফেলবো। চাটনিটা নামাতে নামাতে আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। এখন আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।